কুষ্টিয়া দৌলতপুরে মথুরাপুর ইউনিয়নের বাগুয়ান গ্রামে সেফটি ট্যাঙ্কে কাজ করতে নেমে দুই যুবকের মৃত্যুর ঘটনা ঘটেছে। দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দৌলতপুরের বাগোয়ান গ্রামের মোশাররফ হোসেনের সেফটি ট্যাঙ্কে একই গ্রামের ইয়ার আলীর ছেলে রাজন হোসেন ও হারান বিশ্বাসের ছেলে লিটন বিশ্বাস সকাল আটটায় দুই যুবক ও হেড মিস্ত্রি ওই সেফটি ট্যাঙ্কের ঢালাইয়ের সময় যে শাটার ব্যবহার করা হয়েছিল সে শাটার খোলার জন্যই যায়। হেড মিস্ত্রি উপরের থেকে দুই যুবককে ট্যাঙ্কের ভেতর মই দিয়ে নামিয়ে দেয়। পরবর্তীতে তারা নিচে গেলে সেফটি ট্যাঙ্কের ভিতরে অক্সিজেনের অভাব ও বিষাক্ত গ্যাসের কারণে জ্ঞান হারিয়ে ফেলেন তারা। এমত অবস্থায় হেড মিস্ত্রি সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে সেফটি ট্যাঙ্কের মালিক এসে খোঁজ করে দেখতে পারে যে দুজন সেফটি ট্যাঙ্কের ভিতরে পড়ে আছে। তারা ফায়ার সার্ভিসে খবর দেয় এবং সেফটি ট্যাঙ্কের এক পাশ ভাঙতে থাকে। ফায়ার সার্ভিস এসে তাদেরকে জীবিত উদ্ধার করে দৌলতপুর হসপিটালে প্রেরণ করে। হসপিটালে পৌঁছানোর পর ডাক্তার তাদের মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করে। লাশ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে।